স্বাগত বন্ধুরা Nondine kitchen village food। Durga Puja এসেই পড়েছে। দুর্গা পূজার স্পেশাল মিষ্টি বানাবো, দুধ দিয়ে ল্যাংচা মিষ্টি, দুধের ছানা করে ল্যাংচা মিষ্টিটা কীভাবে বানাই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখনও নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকবেন আর বেশি বেশি শেয়ার করে দিন। তাহলে চলেন এবার রান্না করে চলে যাই। ল্যাংচা মিষ্টিটা কীভাবে বানাই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ল্যাংচা মিষ্টি বানাবো। এক কেজি দুধ নিয়ে নিয়েছি, দুধটা আবার ভালো করে জাল করে ছানা কেটে নেব। দুধটা বলক এসে পড়ছে, এবার লেবুর রসটা দিয়ে দুধটা জমিয়ে নেব। আপনারা চাইলে ভিনেগারও দিতে পারেন। আমার দুধের ছানাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ছানাটা জরা দিয়ে দেব। ঠান্ডা জলে ছানাটা ধুয়ে দিব। ছানাটা আমার জড়িয়ে নিছি ভালো করে। এবার ছানাটা আমি হাত দিয়ে ডলে নিব। দিয়ে দেব এক চামচের অর্ধেক বেকিং পাউডার, দিয়ে দেবো এক চামচ ময়দা। বেশি দেবো না, বেশি দিলে শক্ত হয়ে যাবে মিষ্টিটা। মিষ্টিটা আমি ভালো করে মাখিয়ে নিব। ছানাটা আমি ভালো করে মতে নিছি, দেখেন যেরকম মিহিন হবে, একটু দানা দানা নাই। এবার আমি লিচি কেটে ল্যাংচাটা বানিয়ে নিব। এক কেজি দুধে আমার কতটা ছানা হয়েছে। এবার আমি ছোটো ছোটো লিচি কেটে নিব। সবগুলা লিচি কাটা আমার হয়ে গেছে। এবার আমি ল্যাংচার শেপে ল্যাংচা শেপ করে বানিয়ে নেব, লম্বা লম্বা করে।
এরকম করে সবগুলা বানিয়ে নিব। হাতে নিয়ে একটু গোল করে তারপরে লম্বা করে নিব। এভাবে আমি সবগুলা বানিয়ে নিব। সবগুলা ল্যাংচা আমার বানানো হয়ে গেছে। এবার এগুলা তেলে ভেজে নিব। চিনি শিরাটা বানাই নিব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম কড়াইতে। আপনি আপনারা যে কটা মিষ্টি বানাইবেন সেই পরিমাণে জলটা দিয়ে দিবেন। চিনিও পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার শিরাটা বানিয়ে নিব। দুইটা এলাচ দিয়ে দিলাম। শিরাটা বেশি পাতলাও রাখবো না আর বেশি ভারও করবো না, মিডিয়াম সাইজ রাখবো। শিরাটা আমার হয়ে গেছে, বেশি ভারও না বেশি পাতলাও না, এই যেরকম হবে। শিরাটা একটু চিটচিট ধরে গেছে, এরকমই হবে। তেলটা আমি চুলায় আগে বসাই দিছি। তেলটা হালকা গরম, আর চুলার আঁচটা হালকা রাখতে হবে, বেশি আঁচ দিয়ে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। আস্তে আস্তে জাল দিয়ে মিষ্টিগুলো আমি ভেজে নিব। এবার ল্যাংচাগুলো দিয়ে দিলাম একটা একটা করে। সবগুলো আমি একবারে ভেজে নিব, প্যানটা অনেক বড়। মিষ্টি আমার কত সুন্দর তেলে ভেসে উঠছে। এগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব ল্যাংচাগুলা। কতটা সুন্দর হয়েছে দেখেন, সবগুলাই ভেসে উঠছে তেলের উপর।
ল্যাংচাগুলো আমার ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নিব, আর একটু লাল লাল করে নিব। আর ল্যাংচা একটু কালাই হয়। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে সরাসরি শিরার ভিতর দিয়ে দেব। এবার এগুলো একটু আমি ডুবাই ডুবাই দেবো শিরার ভিতর। তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। তিরিশ মিনিট পর আবার আপনাদের সাথে দেখা হবে। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এবার দেখবো মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। হয়ে গেল আমার কতটা সহজে বাড়িতে বানিয়ে নিলাম ছানার ল্যাংচা। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাইলে বাজার থেকে কিনা খাওয়ার ইচ্ছা জাগবে না। এভাবে বাড়িতে বানিয়ে খাই দেখে কতটা ভালো। ভালো লাগলে লাইক শেয়ার করেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখনো নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন, বেশি বেশি শেয়ার করে দিন। এবার একটা মিষ্টি ভেঙে দেখাবো কতটা রস ঢুকছে ভিতরে, দেখেন কতটা সুন্দর হয়েছে ভিতরে, রসে টইটম্বুর হয়ে গেছে।